সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, আমার ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। ফুলের শুভেচ্ছা জানিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। দেখুন দুরকম ফুল ফুটেছে, দেখতে কি সুন্দর লাগছে না? তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই গোলাপ গাছটায় অনেক দিন ধরেই ফুল ফুটছে, কিন্তু গাছটাকে পরিষ্কার করতে পারছি না, তাই আপনাদের পুরোপুরি দেখাতে পারছি না। সকাল থেকেই আকাশের মুখটা ভাসছিল, কিন্তু এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। ছেলেরা তো স্কুলে গেছে, ওদেরকে আনতে আমি আর আজকে যেতে পারবো না।
আবার যে কতদিনে বৃষ্টি চলবে কে জানে।
সকালে তো স্কুলে ছেলেরা চলেই গেছে, তাই ওদের তো tiffin তৈরি করে দিয়েছিলাম, আর কিছুটা আটা মাখা রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই এখন নিজের জন্য একটু রুটি বানিয়ে নেব। অনেক সকালে উঠি তো, কাজ টাজ করতে করতে না খিদেও পেয়ে যায়, তাই এখন নিজের জন্য একটু রুটি, আর গতকালকে আলুর তরকারি করেছিলাম সেটাও একটু থেকে গেছে, এটা দিয়েই আজকে সকালের খাবার দাবার খেয়ে নেব। পেটটা ভর্তি থাকলে আবার একটু কাজ করতে পারবো। যাই হোক, রুটি তো করে নিয়েছি, তিনটে রুটি নিলাম ঠিকই, কিন্তু খেতে পারিনি জানেন, ওই দেড়খানা মতন খেয়ে আর খাওয়ার ইচ্ছা করছিল না। আসলে এতটা ঠান্ডা লেগেছে না, কিছু ভালো লাগছে না, মুখে তো ভালো লাগছেও না, সেই জন্যে আর খাওয়া দাওয়ার ইচ্ছাটুকুও নেই। চলুন খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে তো আবার সংসারের অনেক কাজ আছে, সেগুলোও একে একে শেষ করতে হবে। আর বেলাটা তো অনেকটা ছোট হয়ে গেছে, একা কাজ করা অনেকটাই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তার উপরে আবার ছেলেরা বাড়িতে আসবে, ওদের খাবার দাবার তাড়াতাড়ি রেডি করে ফেলবো। একেবারে রান্না বান্নাই শুরু করছি। আজকে আর ঘরের কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব না। আজকে রান্না করব চিকেন, তাই চিকেনের আলুটা ভাজতে দিয়েছি। আর এটা কি বলুন তো, চিড়ে। চিড়েটাকে একটু ভেজে তারপরে মিক্সিতে গুঁড়ো করে রাখবো। আমি এইভাবেই চিড়ের গুঁড়ো বাড়িতেই তৈরি করে নিই। চিকেনটাও ম্যারিনেট করে নিয়েছি। আজকে আর টক দই নেই, টমেটো দিয়েই রান্না করব। আর এদিকে করছি ফুলকপি দিয়ে পাটা মাছের ঝোল। তরকারিটা হয়েই গেছে প্রায়, একটু ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তারপরে তো চিকেনটা রান্না করব। চিকেনটা রান্না পুরোপুরি আর শেয়ার করছি না, বারবার চিকেন রান্না তো দেখানো যায় না, তাই আজকে আর শেয়ার করলাম না। চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেব, ব্যাস লাল লাল চিকেনের ঝোল রেডি হয়ে যাবে। রান্না বান্না করে নিয়েছি, রান্নাগুলো নিয়ে টেবিলেও রাখা হয়ে গেছে। চলুন কী কী রান্না করলাম সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ভাত তো আছে, ভাতের মধ্যে আছে উচ্ছে আলু সেদ্ধ, আর তার সঙ্গে করেছি ফুলকপি আলু দিয়ে বাটা মাছের একটা তরকারি, আর তার সঙ্গে আছে লাল লাল চিকেনের ঝোল। এই তো ছিল রান্নাবান্না। রান্নাবান্না করার পরে অনেক কাজ থাকে, সেগুলোও শেয়ার করলাম না আজকে। একেবারে চলে এলাম বিকালবেলা। ভাবছেন তো বিকালবেলায় কী রান্না করছি? কিছু না, রায়নের না ভীষণ খিদে পেয়েছে, পড়তে যাবে, তাই ভাবলাম ওকে একটু chawmin করে দিই। তাই ওর জন্য chawmin করতে চলে এলাম। chawmin টা করে নিয়ে ওকে খাইয়ে তারপরে পড়াতে নিয়ে যাব। ঘরোয়াভাবে chawmin তৈরি করছি। তেলের মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে তারপরে একটা ডিম ভেজে ভুজিয়া করে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা chawmin গুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু সয়া সস, সামান্য পরিমাণে লবণ আর তার সঙ্গে দেব চাট মশলা ছড়িয়ে। এইভাবে সিম্পলভাবে chawmin টা রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখুন chawmin টা করে নিলাম। রিজু আর রায়ান দুজনেই খাবে। চলুন পড়াতে নিয়ে চলে এসেছি। আজকে এখনও মিস আসেনি, তাই বাইরে দাঁড়িয়ে আছে। আর দেখেছেন বৃষ্টি হয়েছে কি, বৃষ্টিটা এখন আর হচ্ছে না, তাই ওকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। আজ আর ভিডিওটা বড় করলাম না। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।